হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আর এখন ঘড়িতে বেজে গেছে পাঁচটা তেইশের মতো হয়েছে আর কি ঘড়িতে। তো তো সেই জন্য গুড ইভিনিং বললাম। তো যাই হোক, এখন মাঠের দিকে বসে রয়েছি, বাড়ির দিকে চলে যাব। এখনও বেলা বেলা রয়েছে, তাই আর কি একটু মাঠের দিকে এসেছি। চুলে একটু এই যে বেগুন ঝুলি করেছি। তো যাই হোক, ওদিকে মা ওষুধ দিল দোপাটি গাছে, তো ওই জন্য বাড়িতে এসে বসলাম, মানে মাঠে এসে বসলাম আর কি। আর মা বাড়িতে চলে গেছে আজকে, মানে না অপরশু দিন না পরশু দিনটাতে ধান সেদ্ধ হয়েছিল, মুড়ির ধান, তো সেই ধান মানে ওঠাতে গেছে। তো আমরা এবারে বাড়ি চলে যাবো। আমি আর বোন এসেছি, ও তো ক্যামেরাতে আসবে না। তো যাই হোক, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকে স্টার্ট করা হয়নি, এখন এই বিকেল থেকে স্টার্ট করছি। কী কী শেয়ার করতে পারবো তাও জানি না। তো এগুলো হলো পেঁয়াজ গাছ, এই যে পেঁয়াজ হয়েছে, এর নিচে নিচে সব পেঁয়াজ আছে আর কি। পেঁয়াজের ফুলও দেখাবো, অনেকে চেনো, যেগুলো পেঁয়াজ পেঁয়াজ শাঁস খায় আর কি। তো পেঁয়াজ শাঁস না কলি বল, কলি খায়। এই যে পেঁয়াজ ফুল কি সুন্দর, দারুণ দেখতে। আর এই যে এতে মধু রয়েছে, পিঁপড়েগুলো খাচ্ছে। এদিকে দেখো আমাদের দোপাটি ছাড়াও লাগানো কমপ্লিট হয়ে গেছে। সেদিনে তোমাদেরকে বলেছিলাম যে শেয়ার করবো, শেয়ার করা হয়নি সেদিনে আর। তো এই যে পুরো বাড়িটা আর কি, কটা লাইন, তিনটা পেটা আর কি হয়েছে আর কি লাগানো। চারাগুলো একদম ছোট ছোট, পুরো এরকম এরকম গাছ হয়ে যাবে আর কি। এই যে।
আসলাম, এসে তারপরে এই যে আজকে পিঠে মা মেয়ে মিলে পিঠে মানে জমিয়ে পিঠে বানানো হবে, তার সাথে যোগ দিয়েছিল আমার বোনও। তো যাই হোক, এদিকে নারকেলটা ছাড়ানো হচ্ছে। নারকেল ছাড়ানোর পরে নারকেলটা খুব সুন্দর মানে পুড়েছে আর কি। আর এখন মা কুড়ুনি বটি দিয়ে কুড়ে নিচ্ছে নারকেলটাকে। আর নারকেলের মাটা খুবই বড়। আর দুধও আনা হয়েছে, দুধ পুলিও হবে আর কিছুটা ভাপা পিঠেও রেখে দিয়েছিল। আর এদিকে দেখো নারকেলটা চিনি দিয়ে ভাজা, মানে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, তাহলে একটা টেস্টটা মানে ভালো লাগবে আর কি খেতে। সেই জন্যই আমি এখন একটু নেড়ে দিচ্ছি। আর চিনিটা এখন পর্যন্ত গলেনি। আর এদিকে দেখো চাল গুঁড়িটা বের করে নিয়েছে। এখন ফুটন্ত গরম জল দিয়ে চাল গুঁড়ির একটা ডো বানিয়ে নেবে। জলটাকে বেশ করে ফুটিয়েছে। আর এদিকে নারকেলটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ফুটন্ত জল যেটা গুঁড়িতে দিয়ে ডো বানিয়ে নেবে আর কি, তারপর পিঠে বানানো হবে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হুম।